আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাবারক ওয়া তাআলার অসীম কৃপায় নবী পাকের ওসিলায় সকলে ভালো রয়েছেন। এমনও পরিবার আছে যে পরিবারে কোনো পরিবারের একজন সদস্যকে জিনে পেয়েছে, অনেক বাবার কাছে, অনেক কবিরাজের কাছে, অনেক মাওলানা হাফেজকারীর কাছে নিয়ে গেছে, কিন্তু সে তার সমাধান করতে পারেনি। পেশেন্টের গায়ে জিন আনায়ন করে কথা বলাতে পারেনি। আমি কি ভুল বলছি? যিনারা সেই কাজটি দেখেছেন, যিনারা সম্মুখে দেখেছেন যে অনেক বাবার কাছে নিয়ে যাওয়া হয়েছে, অনেক মৌলানার কাছে নিয়ে যাওয়া হয়েছে, অনেক হাফিজের কাছে নিয়ে যাওয়া হয়েছে, অথচ তারা কি কোরআনের আয়াত পড়েছে, তারা ওজিফা পড়েছে, কিন্তু তাকে কোনো রকমের সমাধান দিতে পারেনি। আপনি কি এ রোগে ভুগতেছেন? আপনার বাড়িতে কি এরকম পেশেন্ট আছে? তাহলে আপনি আর চিন্তা করবেন না। আপনার থেকে আমি সঠিক সন্ধান দিতে, সঠিক জায়গায় পৌঁছাতে আজকে ইনশাল্লাহ তাআলা উপস্থিত হয়ে গেছি। যার জিনের সমস্যা তেনারা যোগাযোগ করুন, যিনাদের পারিবারিক অশান্তি তেনারা যোগাযোগ করুন, যিনাদের কোনো কাজ করতে চাইছেন অথচ কাজটা অসম্পূর্ণ হয়ে থেকে যাচ্ছে তেনারা যোগাযোগ করুন। বিবি চলে গেছে, স্ত্রী চলে গেছে বাবার বাড়ি, মায়ের বাড়ি, সে আসতে চাইছে না, এখনই যোগাযোগ করুন। দোস্ত বুজুর্গ আমার, আজকে আপনাদের কাছে বলতে চাই যে এমন একটি আপনাদেরকে সন্ধান, এমন একটি জায়গা, এমন একটি হাফিজ সাহেবের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। আপনি সে মানুষটার কাছে যদি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না মানুষটা কতটা মনের দিক থেকে, কাজের দিক থেকে সে কতটা ভালো, উত্তম মানুষ। আপনি সেই মানুষের কাছে গেলে দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা কি আসতে চান? তাহলে আর দেরি করিয়েন না। আপনাদের কাছে এই মোবাইলের স্ক্রিনে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাকে জায়গা বলে দিচ্ছি, বীরভূম ডিস্ট্রিক্ট, রামপুরহাট থানার অন্তর্গত মুনসুবা মোড় রে তিনি আর চেম্বার, সে চেম্বারে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। আপনাকে যেমন দেখায়, এটা হচ্ছে আদি ও আসল রাহমানী তদবির কারক। সব চিকিৎসা বারবার, রাহমানী চিকিৎসা একবার। আপনি দেখতে পাবেন। আপনাকে আমি একটা কার্ড দেখাই হাফিজ সাহেবের, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। ক্যামেরাতে উল্টো দেখাচ্ছে না, যাই হোক, আমি কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বলতেছিলাম যে হাফিজ সাহেবের কাছে জিনগ্রস্ত রুগী নিমিষে তিনি ছাড়িয়ে দেন। সংসারে অশান্তি, বাড়িতে জিনের ঢিলা পড়তেছে, বাড়িতে কেউ থাকতে পারছে না, ভয় ভয় লাগতেছে, সমস্ত সমাধান হাফিজ সাহেবের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। তাই যিনারা আসবো কি আসবো না এই কথাটা মনে নিয়ে আজকে চিন্তা করতেছেন, তাদেরকে আমি মৌলানা আইনুল হক রেজভি বলতেছি, আপনারা চিন্তা করিয়েন না, আপনারা চলে আসেন, ইনশাল্লাহ আপনারা সমাধান পাবেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গ্যারান্টির মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা। অনেক মাওলানা হাফেজকে আমরাও বলে থাকি যে গ্যারান্টি সহ কাজ করে দেবো, গ্যারান্টি সহ কাজ করে দেবো, কিন্তু গ্যারান্টির মালিক হলো আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি না চান তাহলে আপনি আমি কোনো কাজই করতে পারবো না। তাই গ্যারান্টি নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ কৃপায়, আল্লাহ রসুল পাকের সাদকায়, পাক পাঞ্জাতনের ওসিলায় আমরা ইনশাল্লাহ কাজগুলো করে থাকি। হাফিজ সাহেবের কাছে আমার মতো মাওলানা এবং অনেক হাফিজ আমরা 4-5 জন মিলে কাজ করি ইনশাল্লাহ। আপনারা ফেসবুক পেজে আমার হয়তো ভিডিওতে দেখেছেন। তাই সমস্যার সমাধান পেতে হলে এখনই যোগাযোগ করুন নিচের নাম্বারে। আমি নম্বরটা আপনাদেরকে মুখেও বলে দিচ্ছি, 7872, 7872574612। এ নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন সমস্ত সমাধানের জন্য। আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।